তো আমাদের বেসিক ইলেকট্রনিক্সের দ্বিতীয় ক্লাস যেটা, দ্বিতীয় ক্লাসটা হচ্ছে আমরা কি প্রথম অধ্যায়ের যে দ্বিতীয় দ্বিতীয় ক্লাস করব। প্রথম অধ্যায়ের নামটা কি ছিল আমাদের? সোল্ডারিং এবং হচ্ছে colour code, soldering and colour code. আমরা মেইনলি পড়াশোনা করবো এখন কালার কোড নিয়ে, ঠিক আছে? কালার কোড, তাই কালার অর্থ হচ্ছে কি রং আর কোড তো কোডই, ঠিক আছে? অর্থাৎ কি রঙের যে কোড, ঠিক আছে? এই রঙের কোডের সাহায্যে আমাদের ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স আসলে কি কাজ, তো এই কালার কোডের সাহায্যে আমরা কি করি, ক্যাপাসিটর এবং হচ্ছে কি রেজিস্টরের মানটা নির্ণয় করি, ঠিক আছে? মেইনলি আসলে কিসের জন্য এটা আমরা কালার কোডটা ইউজ করি যদি বলতে চাই রেজিস্টরের ক্ষেত্রে, ঠিক আছে? তো নর্মালি আমাদের কি রেজিস্টরগুলো দেখতে এরকম হয়, এটা রেজিস্টরগুলো একবারে সূক্ষ্ম, ঠিক আছে? কলমের হচ্ছে যে বল পয়েন্ট কলম হচ্ছে নিপ, নিপের থেকে হালকা একটু মোটা, ঠিক আছে? এরকম হয়ে থাকে, একবারে চিকন। তো এটার ক্ষেত্রে এটার গায়ে কিন্তু লেখা পসিবল না, ঠিক আছে? আমি জাস্ট এই জায়গায় বড় করে দেখাচ্ছি, এটার গায়ে কি মানে মান লেখা পসিবল না, ঠিক আছে? মানটা লিখতে গেলে মানে কি হয় যে জায়গার প্রয়োজন বা বোঝা যাবে না। তো এই জন্য আমরা কি করি, এই আমাদের এগুলো মানে চেনার সুবিধাতে এই রেজিস্টারটার মান কত, এই জন্য আমরা কি কালার দেওয়া থাকে, ঠিক আছে? বিভিন্ন রঙের কালার দেওয়া থাকে। এই কালারের মাধ্যমে আমরা কি করি, এই রেজিস্টারটার মানটা নির্ণয় করি, ঠিক আছে? তো এটা হচ্ছে মেইনলি কালার কোড। আচ্ছা, তাহলে কালার কোড যদি বলি তাহলে কি কালার কোডের কাজ কি? কালার কোডের কাজ হচ্ছে কি এই কালারের সাহায্যে রেজিস্টর ক্যাপাসিটরের মান নির্ণয়ের যে পদ্ধতি সেটাকে আমরা কি কালার কোড বলি, ঠিক আছে? তাহলে কালার কোড, তা আমরা জানি যে কালার হচ্ছে দশটি কালার আছে, হ্যাঁ? আমাদের এই কালার কোডে কি সিস্টেমে দশটি কালার লাগে, হ্যাঁ? তো এই দশটি কালার কি কি সেটা আমরা হচ্ছে কি একটা টেকনিকের সাহায্যে লিখবো, সেটা হচ্ছে কি B B B B R O Y Roy, তারপর হচ্ছে good boy very good wife. আচ্ছা, B B Roy B B Roy good boy very good wife, ঠিক আছে? এটা একটা জাস্ট টেকনিক, হ্যাঁ? তাহলে আমাদের কি বললাম যে কালার কোডে হচ্ছে কি দশটা কালার লাগে, ঠিক আছে? দশটা কালার। তাহলে প্রথম কালার যেটা বি দিয়ে সেটা হচ্ছে কি ব্ল্যাক, মানে কালো, ব্ল্যাক বা কালো, এটার মান হচ্ছে জিরো, ঠিক আছে? এটার ভ্যালু কত? জিরো। পরবর্তীতে হচ্ছে কি ব্রাউন, ব্রাউন, ঠিক আছে? ব্রাউন বা হচ্ছে কি আমরা বলি বাদামি, ঠিক আছে? সেটা হচ্ছে কি ওয়ান। আমরা হচ্ছে কি সিরিয়ালি কিন্তু জিরো থেকে নাইন পর্যন্ত, তার মোট দশটা কালার, ঠিক আছে? এটা সিরিয়ালি আমরা মুখস্থ রাখবো। তাহলে হচ্ছে কি পরে হচ্ছে কি রেড, রেড মানে হচ্ছে কি লাল, তাহলে লালের কালার হচ্ছে কি হবে টু। পরবর্তীতে কি আছে অরেঞ্জ, অরেঞ্জ বা কমলা, এর কালার কত ফোর। নেক্সট হচ্ছে ইয়েলো, এর কালার হচ্ছে ফাইভ, সরি, আর অরেঞ্জের কালার হচ্ছে তিন, তাহলে ইয়েলোর কালার হচ্ছে কি হবে ফোর। তারপর হচ্ছে কি গ্রিন, এই গুডের থেকে কি নেবো গ্রিন, বিবি রয়, এই জায়গায় কিন্তু দুইটা কালার আর ও ওয়াই, মানে আমরা যেগুলো ক্যাপিটালে লিখছি এগুলোতে হচ্ছে কালারের নাম বোঝাবো। হ্যাঁ, জি হচ্ছে কি গ্রিন বা সবুজ, এটা হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে বিতে ভয়েতে হচ্ছে কি ব্লু বা নীল, এটার ভ্যালু হচ্ছে সিক্স। তারপর হচ্ছে কি ভেরিতে হচ্ছে আমরা কি ভেরিতে আমরা বিতে ভিতে নিব হচ্ছে কি ভায়োলেট বা পার্পেল, ঠিক আছে, বেগুনি, সেভেন। এবং হচ্ছে জি, জিতে হচ্ছে কি গ্রে বা ধূসর, এটা হচ্ছে এইট। এবং ওয়াইফ ডাব্লু, ডাব্লুতে হচ্ছে হোয়াইট সাদা, এটার নাম এটার নাম হচ্ছে মার্ক হচ্ছে নাইন। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে কি এই টেকনিকটা হচ্ছে কি বিবি রয় good boy very good wife, ঠিক আছে। বিতে হচ্ছে ব্ল্যাক প্রথমে, ব্রাউন, পরে হচ্ছে ব্রাউন, পরে হচ্ছে কি রেড, পরে ইয়েলো, পরে সরি পরে অরেঞ্জ, পরে ইয়েলো, পরে হচ্ছে গ্রিন, পরে কি ব্লু, পরে ভায়োলেট, পরে হচ্ছে কি গ্রে, লাস্ট হচ্ছে কি হোয়াইট। জিরো থেকে নাইন পর্যন্ত টোটাল আমাদের কালার কয়টা? দশটা কালার হলো, ঠিক আছে। এই দশটা কালারের মধ্যে সিরিয়াল জানা থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কি বললাম যে রেজিস্টরের গায়ে যে মান নির্ণয় করার জন্য এই রেজিস্টরটা ম্যাক্সিমাম মিনিমাম ভ্যালু কত সেটা বের করার জন্য আমাদের কি এই কালার কোড চারটা বা কালার কোডটা মুখস্থ রাখতে হবে। পাশাপাশি হচ্ছে এই কালার কোডের পাশাপাশি আমরা কি টলারেন্স করবো, কি করবো টলারেন্স। টলারেন্স হচ্ছে কি, টলারেন্স হচ্ছে নির্দেশক বা হচ্ছে আমরা এই কালার যেটা আছে এই কালারের ম্যাক্সিমাম মিনিমাম মানে রেজিস্টারের ম্যাক্সিমাম মিনিমাম মানটা বের করতে হচ্ছে কি আমরা এই টলারেন্সটা হিসাব করে থাকি। তাহলে টলারেন্স, টলারেন্স হচ্ছে কত প্রকার? তিন প্রকার। রেজিস্টার টলারেন্স কত প্রকার? তিন প্রকার টলারেন্স। তাহলে কালার করলাম আমরা দশ প্রকার এক্স্যাক্টলি। টলারেন্স হচ্ছে কি তিন প্রকার, কি কি? প্রথমত হচ্ছে কি গোল্ডেন বা সোনালী, এটার ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। তারপর হচ্ছে সিলভার বা রূপালী, এটার ভ্যালু হচ্ছে প্লাস মাইনাস টেন পার্সেন্ট।
এবং আরেকটা হচ্ছে কি নো কালার, মানে যদি কোনো টলারেন্সের কি কালারবিহীন থাকে, ঠিক আছে, নো কালার, তাহলে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এই twenty percent, ten percent, five percent এগুলো কিসে ক্যালকুলেশন করবো, সেটা হচ্ছে কি আমরা যে রেজিস্টারের যে ভ্যালুটা বের করবো সেটার থেকে মানে মোট যে রেজিস্ট্যান্স একটা ভ্যালু আসবে, এই ভ্যালু থেকে যদি ওইটার মধ্যে কি থাকে টলারেন্স হিসেবে গোল্ডেন থাকে তাহলে আমরা কি পাঁচ পার্সেন্ট যোগ বিয়োগ করবো, আর যদি সিলভার থাকে তাহলে কি দশ পার্সেন্ট যোগ বিয়োগ করবো, আর যদি নো কালার থাকে তাহলে কি বিশ পার্সেন্ট যোগ বিয়োগ করবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে একটা ম্যাথ সলভ করি। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে প্রথম ম্যাথ যেটা আছে সেটা সলভ করব। তাহলে আমি হচ্ছে হক পাবলিকেশনের হক পাবলিকেশন থেকে আমরা ম্যাথটা করছি এবং আমার সাথে টেকনিক্যাল পাবলিকেশন বইও আছে। তো হকের হচ্ছে প্রথমে আমরা এক নম্বর ম্যাথটা করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান পেজ। কি বলা হয়েছে যে একটা রেজিস্টারের গায়ে চারটি রং আছে, একটা রেজিস্টার আছে। তাহলে আমরা কি করব, প্রথমে যেহেতু বলছে রেজিস্টার, হ্যাঁ, আমরা রেজিস্টারের চিত্র আঁকাই নিব, ঠিক আছে। নর্মালি রেজিস্টারগুলো দেখতে কি হয় এরকম বা ছোট একবারে কি বলুন তো কলমের যে বল পয়েন্ট সেটা থেকেও সেটার মতো আর কি, তাও একটু বড় করে আঁকলাম বোঝার সুবিধার্থে। টোটাল হচ্ছে চারটা কালার, ঠিক আছে। এই চারটা কালারের মধ্যে তিনটে হচ্ছে এক্সাক্টলি কালার। আমাদের যে দশটা কালার বললাম এটার মধ্যে হচ্ছে কি এই দশটা কালারের মধ্যে হচ্ছে কি যা থাকবে সেগুলো থাকবে সেগুলো থাকবে এবং হচ্ছে কোনো টলারেন্স থাকবে, ঠিক আছে। তো আমাদের প্রথমে কি বলা হয়েছে এক্স্যাক্টলি, একটা রেজিস্টারের গায়ে চারটা রং আছে, প্রথম ব্যান্ডে হলুদ, দ্বিতীয় ব্যান্ডে বেগুনি, তৃতীয় ব্যান্ডে লাল রং আছে, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে কি প্রথমত হচ্ছে কি তিনটা ব্যান্ড আছে, তাই না? তিনটা ব্যান্ডের কালার দেওয়া আছে। কালারের যে ব্যান্ডগুলো থাকবে সেগুলো হচ্ছে পাশাপাশি, রেজিস্টারের দেখলে বুঝতে পারবে আশা করি, সেগুলো হচ্ছে কি পাশাপাশি থাকবে এবং টলারেন্স যেটা সেটা কি দূরে থাকবে। এটা হচ্ছে কি টলারেন্স, ঠিক আছে। এটা টলারেন্স, টলারেন্সটা একটু আমি অন্যরকম মোটা করে রাখলাম, হ্যাঁ। আচ্ছা, এটা আমার হচ্ছে কি টলারেন্স। তাহলে প্রথম যে কালার সেটার নাম দিলাম হচ্ছে এ, মানে সিরিয়াল সিরিয়ালি করলাম আর কি, এ বি সি এবং হচ্ছে কি ডি হচ্ছে কি টলারেন্স। আচ্ছা, তাহলে আমাদের কি বলছে যে প্রথম ব্যান্ডে কি আছে, প্রথম ব্যান্ডে হচ্ছে বেগুনি, ঠিক আছে। তাহলে প্রথম ব্যান্ডে হচ্ছে কি বেগুনি, বেগুনি মানে হচ্ছে বায়োলেট, বায়োলেটের ভ্যালু হচ্ছে কত আমরা জানি, B B Roy good boy very good wife. এই টেকনিক থেকে যদি আমরা ফলো করি তাহলে বায়োলেটের বেগুনি, বায়োলেটের কি আসে, বায়োলেট হচ্ছে কি সরি প্রথম ব্যান্ডে কি আছে হলুদ, দ্বিতীয় ব্যান্ডে বেগুনি। তাহলে প্রথম ব্যান্ডে কি আছে হলুদ, ঠিক আছে, ইয়েলো। দ্বিতীয় ব্যান্ডে হচ্ছে কি ভায়োলেট, তৃতীয় ব্যান্ডে আছে কি রেড, এবং চতুর্থ ব্যান্ড যেটা টলারেন্স, এই টলারেন্স হিসেবে কি আছে সিলভার আছে। টলারেন্স হিসেবে কি আছে সিলভার, আর সিলভারের ভ্যালু আমরা কি জানি plus minus ten percent. Okay, তাহলে ইয়েলো, ব্লু, রেড, ঠিক আছে, এই তিনটে হচ্ছে আমার কি কালার, বাকি একটা হচ্ছে কি টলারেন্স, ঠিক আছে। তাহলে আমরা কি রেজিস্টারের সর্বোচ্চ এবং সর্বনিম্ন ভ্যালুটা বের করবো, ঠিক আছে। এই টলারেন্সের জন্য কি একবার প্লাস করবো সেটা সর্বোচ্চ, আর মাইনাস করলে কি সর্বনিম্ন। ওকে, তাহলে আমরা কি ইয়েলো, ব্লু, রেড, ঠিক আছে, ইয়েলো, ব্লু, রেড, ঠিক আছে, এই তিনটার হচ্ছে আমার ভ্যালুটা বসাতে হবে। তাহলে ইয়েলো, রেড আমরা কি জানি ক্রমান্বয়ে হচ্ছে এটা আসে তাহলে ফোর আসে, হ্যাঁ, ভায়োলেট আসে সেভেন, এটা কত আছে রেড হচ্ছে টু আসে। তাহলে আমরা কি করবো যে এই প্রদত্ত রেজিস্টার, হ্যাঁ, এটা কি রেজিস্টার, এই রেজিস্টারের ম্যাক্সিমাম ভ্যালু, তাহলে আমরা লিখতে পারি কালার কোড অনুসারে, কালার কোড অনুসারে রেজিস্টরটি ম্যাক্সিমাম ভ্যালু, হ্যাঁ আচ্ছা ম্যাক্সিমাম ভ্যালু। আচ্ছা আমরা হচ্ছে একটা সূত্র ইউজ করবো, এটা জাস্ট একবার সিম্পল। প্রথম যেহেতু তিনটা কালার আছে সেজন্য আমরা কি বলবো পাশাপাশি মেইনলি যে টলারেন্সটা বাদ দিব, টলারেন্সটা বাদ দিয়ে আমরা কি প্রথমে কালারটা হিসাব করবো। কয়টা কালার আছে? তিনটা কালার। তাহলে তিনটা কালারের জন্য কি এ বি সি দিয়ে আমরা সিরিয়ালে লিখবো। প্রথমে কি করবো দুইটা কালার পাশাপাশি বসাবো জাস্ট, এটা কিন্তু গুণ আকারে না, ঠিক আছে, জাস্ট ইমপ্লাইজ করে আমরা কি করছি পাশাপাশি বসিয়ে দিয়েছি, হ্যাঁ। পরে হচ্ছে কি গুণ, গুণ হচ্ছে কি মাল্টিপ্লাই করলে আমরা কত করবো, এটা টেন পাওয়ার দিতে হবে, হ্যাঁ, সূত্রের টেন, ঠিক আছে, টেনের একটা পাওয়ার দিতে হবে। তিন নাম্বার সর্বশেষ যে কালার আছে এ বি সি, সেটা লিখি কালারের মধ্যে শেষ হচ্ছে তিন, সি নাম্বার, তাহলে কি টেন পাওয়ার সি, ব্র্যাকেট দিলাম। আচ্ছা এটা কি রেজিস্টারের মান বের হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম মিনিমামের জন্য আমরা কি করবো, যেহেতু ম্যাক্সিমাম ভ্যালু এজন্য আমরা কি করবো প্লাস করবো, প্লাস করে কি করবো টলারেন্স, টলারেন্স হিসেবে কি আছে আমাদের, টলারেন্স হিসেবে আছে সিলভার, তাহলে সিলভার লিখে দিলাম, হ্যাঁ ওকে, সিলভার কি টেন পার্সেন্ট কিন্তু, হ্যাঁ। তাহলে আমরা এই যে জাস্ট কি ইমপ্লাইজ করে মানগুলো বসাই দিই, ফোর এ তে কি আছে ইয়েলো ফোর, আর বি তে সিরিয়ালে বি তে কি আছে ভায়োলেট সেভেন, ফোর সেভেন আমরা বসালাম। পরে হচ্ছে কি ইন্টু টেন পাওয়ার সি, তাহলে সিটা আসলে কি, সিটা ছিল আমাদের রেড, তাহলে রেডের ভ্যালু হচ্ছে আমরা কি জানি টু প্লাস হচ্ছে কি এস, ম্যাক্সিমামের জন্য আমরা প্লাস করছি, হ্যাঁ। তাহলে এস এর ভ্যালুটা কত আমরা জানি রূপালী, রূপালী ভ্যালু হচ্ছে কি টেন পার্সেন্ট। এটা কিসের টেন পার্সেন্ট হবে, এটা টেন পার্সেন্ট হবে হচ্ছে কি এই যে রেজিস্টারের মান যেটা বের করবে, এই যে রেজিস্টার তিনটা যে মান বের করবে এটা টেন পার্সেন্ট, এটা টেন পার্সেন্ট কি এক্স, এটা টেন পার্সেন্ট করে যা আসবো তা এটার সাথে কি যোগ করে দিব, তাহলে কি রেজিস্টারের ম্যাক্সিমাম ভ্যালুটা পেয়ে যাব।
আচ্ছা, তাহলে কি forty seven into ten square, মানে টেন স্কোয়ার মিনস হচ্ছে কি হান্ড্রেড, হান্ড্রেডের সাথে কি ফোর্টি সেভেন গুণ করলে কি আসছে ফোর সেভেন জিরো জিরো, অর্থাৎ চার হাজার সাতশো চলে আসলো। হ্যাঁ, তাহলে এটা যদি টেন পার্সেন্ট করি, তাহলে এটাকে যদি আমরা টেন পার্সেন্ট করি তাহলে কত আসবে, ঠিক আছে? এটা টেন পার্সেন্ট যদি আমরা করি, আচ্ছা এদিকে দেখাই যদি না দেখা হয়, চার হাজার সাতশো। হ্যাঁ, এটাকে আমরা টেন পার্সেন্ট করবো। টেন পার্সেন্ট মানে কি, টেন পার্সেন্ট মানে কি যা থাকবো তাকে একশো দিয়ে ভাগ করবো, যত পার্সেন্ট থাকবো। তা টেন পার্সেন্ট মানে কি টেন রে একশো দিয়ে ভাগ করলাম, ঠিক আছে? তাহলে শূন্য শূন্য ক্যান্সেল, এই শূন্য শূন্য ক্যান্সেল, ঠিক আছে? চারশো সত্তরের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে চারশো সত্তর, আর ওয়ান দিয়ে ভাগ করলে চারশো সত্তরই, ঠিক আছে? এটা কি টেন পার্সেন্ট চলে আসলো। তাহলে আমরা চারশো সত্তর প্লাস করে দেবো ম্যাক্সিমাম ভ্যালুর জন্য। তাহলে এটা কত আসবে ক্যালকুলেশন করলে, এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে পাঁচ হাজার একশো সত্তর, পাঁচ হাজার একশো সত্তর ওহম, ঠিক আছে? পাঁচ হাজার একশো সত্তর ওহম আসছে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি কালার কোড অনুসারে রেজিস্টারটি কি মিনিমাম ভ্যালু, হ্যাঁ মিনিমাম ভ্যালু। তাহলে ম্যাক্সিমাম ভ্যালু লিখলাম, মিনিমাম ভ্যালুটা লিখি। মিনিমাম ভ্যালুর জন্য আমরা সেম কীভাবে বসাইতে পারি, যে সূত্র যদি লিখতে চাই টেন পাওয়ার সি মাইনাস মিনিমামের জন্য কি মাইনাস এস। তাহলে এই এবি, এবি মিনস কত ছিল ফোর সেভেন, অর্থাৎ এ মানে হচ্ছে কি ছিল ইয়েলো, লো ছিল সেভেন, আর হচ্ছে কি টেন পাওয়ার সি ভ্যালু কত ছিল রেড, রেড মানে টু, ঠিক আছে? মাইনাস এস, এস মানে কি সিলভার, সিলভারের কত টেন পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসবে চার হাজার সাতশো, এখান থেকে টেন পার্সেন্ট মানে কি চারশো সত্তর, চারশো সত্তর মাইনাস করলে কত আসতেছে চার হাজার সাতশো থেকে চারশো সত্তর মাইনাস করলে চার হাজার দুইশো তিরিশ, ঠিক আছে? চার হাজার দুইশো তিরিশ ওহম। তাহলে ম্যাক্সিমাম ভ্যালু কত পাইছিলাম, ম্যাক্সিমাম ভ্যালু পাইছিলাম হচ্ছে কি পাঁচ হাজার পাঁচ হাজার একশো সত্তর, অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালু ম্যাক্সিমাম ভ্যালু পাঁচ হাজার একশো সত্তর আর মিনিমাম ভ্যালু কত চার হাজার দুইশো তিরিশ। তাহলে আমরা যদি লিখতে চাই, উত্তর লিখতে চাই সরাসরি, তাহলে কি লিখবো যে colour maximum value and minimum value. Minimum value কি পাঁচ হাজার একশো সত্তর মিনস মানে কি পাঁচ হাজার একশো সত্তর মানে কি এক হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে কি আসবে, এক হাজার দিয়ে যদি ভাগ করি, ঠিক আছে, শূন্য শূন্য ক্যান্সেল, একসাথে পাঁচশো সত্তর গুণ করলে কত five point one seven kilo ohm, ঠিক আছে। আর মিনিমাম ভ্যালু কত আসবে, আমরা মিনিমাম ভ্যালু কত আসছিল চার হাজার তিনশো, অর্থাৎ চার হাজার দুশো তিরিশ ছিল। তাহলে মিনিমাম ভ্যালু কত ছিল চার হাজার দুশো তিরিশ, এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি সেম তাহলে কত চলে আসবে four point two three kilo ohm, ঠিক আছে। আচ্ছা, এই রেজিস্টারের ভ্যালুগুলো কিন্তু ম্যাক্সিমাম কি কিলো এককে থাকে, ঠিক আছে, মানে কি মানে অনেক বেশি মান, মানে কিলো মানে কি হাজার, ঠিক আছে, অর্থাৎ কিলোতে থাকে, মেগাতেও থাকে আবার। তো আমাদের কি ওভারঅল হচ্ছে কি একটা ম্যাথ হয়ে গেল, বাদ বাকি কিন্তু ম্যাথ সবাই কি, ঠিক আছে। যদি আমাদের রেজিস্টার যদি সাপোজ এই জায়গায় পাঁচটা থাকতো তাহলে কি করতাম, সূত্রটা জাস্ট চেঞ্জ হতো আর বাকি কাজ সবাই কি, ঠিক আছে। কি থাকতো, সাপোজ পাঁচটা রেজিস্টার থাকতো, হ্যাঁ, সাপোজ মনে করো যে এই জায়গায় কি রেজিস্টার আছে কি, সরি কালার যদি পাঁচটা থাকতো, কালার কি আছে একটা দুইটা তিনটে চারটা, পাঁচটা কালার আছে, তো পাঁচটা কালার কি টলারেন্স নিয়ে পাঁচটা কালার আছে বা টলারেন্স ছাড়া পাঁচটা কালার আছে, হ্যাঁ? তাহলে কি সিরিয়ালি করবো আমরা কি এ বি সি, এটা ডি নাম দেবো, এটা ই, ঠিক আছে। আচ্ছা, তখন আমাদের সূত্রটা কি হতো ম্যাক্সিমাম ভ্যালুর জন্য এবং লিখতাম যে পাশাপাশি কি করবো আমরা চারটা ইমপ্লাইজ করে বসাবো, হ্যাঁ, এ বি সি ডি, পরে কি টেনের সূচক বা টেনের পাওয়ার হিসেবে আমরা কি পাঁচ নাম্বারটা বসাই দেবো, শেষ। পরবর্তীতে হচ্ছে কি ম্যাক্সিমাম ভ্যালুর জন্য আমরা কি প্লাস করবো, এটা কি টলারেন্সটা, টলারেন্সটা কি করবো প্লাস করে দেবো একবার, হ্যাঁ, টলারেন্স যে কোনো কিছু হইতে পারে প্লাস করে দেবো। মিনিমামের ক্ষেত্রে same A B C D লিখলাম, টেন পাওয়ার ই লিখলাম, ঠিক আছে, মাইনাস দিয়ে টলারেন্স করে দেবো, ঠিক আছে, শেষ। এটা হচ্ছে জাস্ট এটা সিম্পল, মানে একবারে সহজ ম্যাথ সবচেয়ে, হ্যাঁ। তো আমাদের বেসিক ইলেকট্রনিক্সের প্রথম অধ্যায় এগুলাই আছে, ঠিক আছে। আচ্ছা।